আবারও জনতার সহযোগিতায় পুলিশের জালে আটক কুখ্যাত ড্রাগস কারবারি তথা পূর্বের এক গণধর্ষণ মামলার অভিযুক্ত গনি মিয়া। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায়। অভিযোগ, দীর্ঘদিন ধরেই চাকমাঘাট এলাকায় নিজের নেশার সাম্রাজ্য বিস্তার করে ড্রাগসের ব্যবসা চালাচ্ছিল কুখ্যাত এই গনি মিয়া। অতীতেও পুলিশ বহুবার অভিযান চালিয়ে ড্রাগস সহ এই গনি মিয়াকে জালে তুলেছিল। সোমবার সংঘবদ্ধভাবে ড্রাগস কারবারি গনি মিয়ার চাকমাঘাট স্থিত বাড়িতে অভিযান চালায় এলাকাবাসী। সেখান থেকে গনি মিয়াকে এলাকার লোকজন আটক করে উত্তম মধ্যম দিয়ে তেলিয়ামুড়া থানার পুলিশের কাছে এই ঘটনার খবর পাঠায়। তৎসঙ্গে ড্রাগসের নেশার সঙ্গে জড়িত আরও তিন যুবককেও আটক করে এলাকার লোকজন। এই ঘটনার ব্যাপারে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ সংবাদ মাধ্যমকে জানায়, খবর পাওয়া মাত্রই তৎক্ষণাৎ তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গনি মিয়া সহ হিরো দেববর্মা, বয়ার দেববর্মা, ইসুকা মারাক নামের ওই তিন যুবককেও আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে পুলিশ। রাজীববাবু আরও জানান যে গনি মিয়ার নামে এনডিপিএস মামলায় ওয়ারেন্ট জারি রয়েছে। সেই ওয়ারেন্টের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ গনি মিয়াকে গ্রেপ্তার করেছে এবং বাকি তিনজনকে পৃথক ধারায় গ্রেপ্তার করা হয়েছে।
আজকে সকালবেলা আমাদের কাছে ফোন আসে যে একজন গনি মিয়া নামে একজন লোক ড্রাগ ব্যবসার সঙ্গে যুক্ত। আগেও ওর বিরুদ্ধে এনডিপিএস কেসে মামলা হয়েছে, আমাদের কাছে ওয়ারেন্টও আছে। তো যথারীতি আমরা স্টাফ পাঠাই। একজনের বিরুদ্ধে আমাদের কাছে ওয়ারেন্ট আছে গনি মিয়ার বিরুদ্ধে, আমরা ওই ওয়ারেন্টের পরিপ্রেক্ষিতে তাকে আমরা অ্যারেস্ট করি। বাকিদেরকে আমরা প্রিভেন্টিভ সেকশনে অ্যারেস্ট করি। হ্যাঁ, ওরাও ড্রাগ পেডলারের সঙ্গে যুক্ত আছে।
এখানে উল্লেখ করা প্রয়োজন, পূর্বে তেলিয়ামুড়া মহকুমার এক জনজাতি যুবতীকে গণধর্ষণ করার অভিযোগ দায়েরকৃত ধর্ষণ মামলায়ও অভিযুক্ত ছিলেন এই কুখ্যাত ড্রাগস কারবারি গনি মিয়া। এখানে বলাই বাহুল্য, কুখ্যাত ড্রাগস কারবারি এই গনি মিয়া গ্রেপ্তার হওয়ায় এলাকার লোকজনদের মধ্যেও স্বস্তির ভাব পরিলক্ষিত হল। Bureau report, news prime Tripura.